হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কম বেশি সবারই প্রিয় দেশি মুরগি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। এখন আমি মুরগির মাংস নিছি, 1 কিলোর চেয়ে একটু কম হবে। এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ আর দিয়ে দিছি এর মধ্যে কাঁচামরিচ, গরম মশলা, আস্ত গরম মশলা, গোলমরিচ, এখন 2টা লবঙ্গ, এর মধ্যে দারচিনি আর গরম মশলা মেখি করা, এটা বাহির থেকে নিয়ে আসা মুরগির মশলা। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি দই, আপনারা চাইলেও দিতে পারবেন, না চাইলেও দিতে পারবেন, সমস্যা নেই। এখন পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব এর মধ্যে তেল পরিমাণ মতো। যদি আপনারা কম বেশি দেখে নেবেন। আস্ত দিয়ে দিয়েছি 2টা রসুন, রসুনগুলো ধুয়ে দিয়েছি। এখন ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। মেখে নিয়ে প্রায় 30-40 মিনিট পর্যন্ত রেখে দিব। এরকম আপনারা মেখে নিয়ে যত ম্যাগনেটে রেখে দিতে পারবেন এত স্বাদ একটু ভালো আসে। এখন আমি রেখে দেওয়ার পর ভালোভাবে ঢাকনা দিয়ে দিছি, আপনারাও এরকম রেখে দিবেন। এখন আমি একটা ডেকচিতে তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব আমার ম্যাগনেট করা মশলা। একটু ম্যাগনেটে রাখলে দেখেন তেল সরে যায় এরকম। এখন একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব। আমি ভালোভাবে কষিয়ে নিব, কিন্তু ভালোভাবে কষিয়ে নিলে একটু ভালো হয়। এখন ভালোভাবে কষিয়ে নিলে এর মধ্যে আমি সুন্দরভাবে ঢাকনা দিয়ে তিন চারবার করে নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নিছি। দেখেন আপনাদের হয়তো একবার দেখাচ্ছি, আমি এর আগেও ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিছি। রান্না করা হয়ে গেলে
চালা দিচ্ছে মামা, চালা দিচ্ছে, চালা দিচ্ছে, চালা দিচ্ছে।
এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিগুলা যেন সিদ্ধ হয় মাংস, এর পরিমাণ মতো পানি দিব, প্রায় 2 কাপের মতো পানি দিব। মাংসগুলা সিদ্ধ হইলে মানে ভালো। এখন আমি দিয়েছি ওই যে মরিচ যেটা পিষেছিলাম, এইখানে এই প্ল্যান্টটার একটু করে পানি দিয়ে এগুলো দিয়ে দিছি। দেখেন আমার প্রায় প্রায় আমি পানিগুলো দিছি মাংস সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গিয়ে একেবারে পানি একেবারে শুকাই নিব, একটু একটু রাখবো যে। এখন ধনিয়া দিয়ে আমার রান্না কমপ্লিট। কেমন হয়েছে বন্ধুরা আমাকে জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে আছি আমার ছোট্ট পেজ Afrida blog.